হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের জন্য ডালের পিঠা বানাবো। ডালটা অনেকক্ষণ জোশ করে নিয়েছি, চুলার আঁচে বসিয়ে দিয়েছি। ডালটা অনেকক্ষণ জোশ করার পরে গুঁড়ি দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এখন গুঁড়িটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। গুঁড়ি আর ডালের মিশ্রণটা করে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটা ডাল এবং গুঁড়ি ভালোভাবে মিশিয়ে নিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিলাম। এবার চিনি শিরাটা তৈরি করব। চিনি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, চুলায় বসিয়ে দিলাম। না, একটু নেড়ে ছেড়ে দিব। দুটো এলাচ ছিঁড়ে দিলাম। শিরাটা হয়ে আসছে। এবার আটাটা ভালোভাবে আটার ডোটা তৈরি করব। একটু একটু করে গরম, কুসুম কুসুম গরম থাকা অবস্থায় ডোটা তৈরি করতে হয়, না হলে গুটি বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে। গুটি বেঁধে গেলে পিঠা মসৃণ হয় না, সুন্দর হয় না দেখতে। আপনারা খেয়াল রাখবেন যেন আটাটা গুটি বেঁধে না যায়। তাই কুসুম কুসুম গরম থাকতেই ভালোভাবে মথে নিতে হবে এবং ডোটা তৈরি করতে হবে। আমি চেষ্টা করতেছি কুসুম কুসুম গরম থাকা অবস্থায় ভালোভাবে ডোটা তৈরি করার। আপনারাও তৈরি করবেন। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগা শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। আমার ডোটা তৈরি হয়ে আসছে মোটামুটি। দেখেন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আরেকটু মতে রুটিটা বেলে নিব। ভালোভাবে মথে নিতে হয় যেন রুটি না ফেটে যায়। রুটি ফেটে গেলে দেখতে সুন্দর লাগে না। আটাটা একটু বেশি করে নিতে হয়, কারণ রুটিটা অনেকটা মোটা হয়, বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম সাইজের হয়। রুটিটা যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পিঠা পাতলা হয়ে যাবে এবং খেতে স্বাদ হবে না। রুটিটা মোটাও হবে না, আবার পাতলাও হবে না, মিডিয়ামের মধ্যে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেব কোন সাইজে আসবে। এ দেখেন রুটির সাইজটা দেখেন, লেয়ারটা দেখেন, এরকম হবে। এবার কেটে নেব। একটা ছুরির সাহায্যে কেটে নিতেছি আমি। আপনারা চাইলে পিঠা কাটুনি আছে, ওগুলো দিকে কাটতে পারেন। আমি আমার ছুরি দিয়ে কেটে নিলাম। কাটা শেষ। এবার শেপটা দিয়ে দিব একটা একটা করে। দেখেন শেপগুলো দিয়ে দিলাম।
কাটার চেষ্টা করতেছি একটু একটু করে। এই যে আমার দুই পিস কাটা হয়ে গেল। দেখেন, পিঠার শেপটা অনেক সুন্দর হয়েছে। আপনারা চেষ্টা করবেন পিঠাগুলো এই শেপে তৈরি করার। এরপরে চামচ দিয়ে একটু ইয়ে করে দিতে হয়, যেন দুটো পিঠে শিরা ঢুকে। শিরা না ঢুকলে খেতে মুচমুচে লাগে না, স্বাদ লাগে না। কারণ ডাউলের পিঠা তো, শিরা ঢুকলে খেতে অসাধারণ লাগে। তাই চামচ দিয়ে একটু সাজ করে দিতে হয়, দোনো পিঠেই করে দিতে হয়। আমিও দোনো পিঠে করে দিতেছি। আপনারা যদি আমার দেখাদেখি করেন, তাহলে এভাবেই করে দিবেন, আমার মতো করে দিবেন। আমি চেষ্টা করতেছি মোটামুটি একটু সাজ করার। দেখতে থাকুন কীভাবে পিঠাগুলো তৈরি করি। দেখেন, আমার মোটামুটি পিঠাটা তৈরি হয়ে গেছে। এই কটা পিঠাই হয়েছে। এখন তেল গরম হয়ে গেছে, পিঠাগুলো তেলে দিয়ে দিব ফ্রাই প্যানে। মৃদু আঁচে ভাজতে হবে, আঁচটা যেন বেড়ে না যায়, কারণ বেড়ে গেলে লাল হয়ে যাবে, কিন্তু ভিতরে মুচমুচে হবে না। তাই মৃদু আঁচে সময় লাগিয়ে ভাজতে হবে, যেন পিঠাগুলো মুড়মুড়ে হয় এবং খেতে অনেক সুস্বাদু হয়। যখন পিঠাগুলো মুড়মুড়ে হবে, তখন শিরা দিলে আরও মুচমুচে হয়ে যাবে। তাই আস্তে আস্তে উল্টিয়ে দিব। চুলা মৃদু আঁচে রেখে অনেকক্ষণ সময় দিয়ে ভাজবো। এক ফ্রাই প্যানের পিঠা হতে অনেক সময় লাগে, এটা ধৈর্য সহকারে করে নিতে হয়, কারণ ধৈর্য সহকারে না করলে পিঠাটা পুড়ে যাবে আঁচ বেশি থাকলে, আর ভিতরে মুচমুচে হবে না, ভিতরে হবেও না। তাই চুলার আঁচটা মৃদু আঁচে রাখতে হবে এবং লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন, আমার পিঠাগুলো অনেকটা হয়ে আসছে, লাল লাল হয়ে আসছে। আমি চেষ্টা করতেছি মোটামুটি ভালোভাবে মুড়মুড়ে করে নেওয়ার জন্য। আপনারাও আমার মতো করে নেবেন। আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের করতে অসুবিধা না হয়। এবার উঠিয়ে নেব, শিরে দিয়ে দিব। দেখেন, আমার শিরাগুলো সুন্দর মতো তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম শিরায়। ভালোভাবে একটু নেড়ে চেড়ে গরম গরম দিতে হয় শিরাতে, তাহলে শিরাটা বেশি ভালোভাবে লেগে যায় গায়ের মধ্যে পিঠার। পিঠাটা উঠিয়ে নিলাম। দেখেন, আমার পিঠাটা তৈরি হয়ে গেছে।
পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।